নমস্কার, আমি subhashree Ganguly,
নমস্কার, আমি raj chakraborty.
নমস্কার, আমি আবির চট্টোপাধ্যায়।
আর আমরা তিনজন চলে এসেছি অফকোর্স বাবলি নিয়ে আড্ডা দিতে।
আমার আমার কাছে ডিফিকাল্ট শ্যুট ছিল। আমি মানে যখন আমি কলকাতা থেকে যাই শ্যুট করতে, তখন আমার মনে হয়েছিল যে পাহাড়ে শুটিংটা কী করে হবে, এবং গাড়ির মধ্যে আমি দুটো প্রিপারেশন নিয়ে গেছিলাম। যদি বুঝতে পারি যে গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে, রিগ লাগিয়ে শ্যুট করতে অসুবিধা হচ্ছে, তাহলে ক্রোমা লাগিয়ে নেবো আর কি, এবং পরে প্লেট শ্যুট করে নেবো। কিন্তু আবির বলেছিল যে, আবিরকে বারবার জিজ্ঞাসা করছিলাম, আবির তুই কি মনে হয় তুই পারবি তো, তোর কোনো সমস্যা হবে না তো? কেন আঁকা বাঁকা রাস্তা এবং তার মধ্যে আরেকটা ক্যারেক্টার রয়েছে এবং আমরা কেউ গাড়ির মধ্যে থাকবো না আর কি, পুরোটা ওকে ওকেই পুরোটা হ্যান্ডেল করতে হবে আর কি, অ্যাকশন কাট ওকে নিজেকেই বলতে হবে। সো খুব ডিফিকাল্ট ছিল, বাট ও ভীষণ সুন্দর, এত ভালো দিয়েছে যে আমার ফার্স্ট ডে সেকেন্ড ডেতে গিয়ে আমার এটা নিয়ে ভাবতে হয়নি। আমি অনেক বেশি ইম্প্রোভাইজ করতে পেরেছি, অনেক রকমভাবে শট নিতে পেরেছি।
আচ্ছা, আমার জন্য ছিল যেহেতু আমি আমার ডেলিভারির এক মাসের মধ্যেই শুটিংটা শুরু করেছিলাম, so physically and mentally the whole shooting was really difficult for me.
আমি ডিফিকাল্ট বলবো না, বাট চ্যালেঞ্জিং, যেটা আমি আগেও বলেছি যে এই ছবিতে আমি একটা জিনিস প্রথমবার করলাম, সেটা হচ্ছে একটা গানের লিপ যেটা কিনা হাই স্পিডে, মানে সেই আমি এই টেকনিকটা আমার সহ অভিনেতাদের কাছ থেকে জেনেছি, দেখেছি, কিন্তু আমি নিজে কখনো করিনি। ইভেন আমার মনে আছে শুটিংয়ের আগে আমি শুভকেও জিজ্ঞাসা করেছিলাম যে আলাদা কিছু টেকনিক কি তোমরা ফলো করো বা কী কীভাবে করো, কারণ আমি এর আগে কখনো এটা করিনি। বাবলি যে টাইটেল সং যেটা অনুপম গেয়েছে সেই গানটা,
তো র্যাপিড ফায়ারের প্রশ্ন হতেই পারে না এটা।
এটা খুব ফায়ারি কোয়েশ্চেন। এটা ডিপেন্ড করছে আমার মনে হয় যারা সম্পর্কে আছে তাদের নিজেদের মধ্যেও অনেক সময় ভুল বোঝাবুঝি হয়, অনেক সময় সেই ভুল বোঝাবুঝির কারণটা সম্পর্কের বাইরের কোনো কারণ থেকে হয়, অনেক সময় ভিতরের থেকে হয়, সেটা ডিপেন্ডস।
হ্যাঁ, আমারও মনে হয় ডিপেন্ডস অন the situation, কি সিচুয়েশন আসছে সেটার উপর ডিপেন্ড করছে।
বাট রিলেশনশিপে একটু এদিক ওদিক হওয়া ভালো আর কি, যে হ্যাঁ একটু ভুল বোঝাবুঝি হওয়া ভালো। ভুল বোঝাবুঝি হলে রাগারাগি হবে, তারপর সেই রাগটা মেটানোর জন্য একটু সময় দিতে হবে, ভালোবাসাটা কতটা ডেপথ আছে সেটা বোঝা যায়। আমার মনে হয় ভুল বোঝাবুঝিটা পার্ট অফ লাভ আর কি।
আচ্ছা,
বলিউডে আপাতত পরিণীতাটা করতে দেয়, তারপরে বাবলি যখন করবো তখন আমি ভেবে দেখবো কাকে কাকে নেবো আর কি। এই মুহূর্তে ভাবিনি। এখন তো আমার মাথায় শুধু বাবলি, subhashree আর অভিরূপ আবিরই দেখতে পাচ্ছি, এবং সৌরসেনী অ্যাজ এ ঝুমা।
কারেক্ট। না না, আমি ওনাকে বললাম আপনি একটু বলুন আপনার অভিজ্ঞতাটা, আমি আরও শুনতে চাই, যেটা আপনি বাবলি বা ঝুমা কাউকে বলতে পারেননি, আমাকে আমাকে বলতে পারেন নিশ্চিন্তে, আমি কাউকে বলবো না।
আমাকে বলুন। আরে মানে আমি তুমি কাঁধটা হতে আর কি, অভিরূপের কাঁধ,
হ্যাঁ,
অভিরূপকে কি না শুনতে হয়েছে, বলেছে আপনি পুরুষ।
সময় এলে আমি প্রমাণ দেবো, আবার বলে হচ্ছে সেটা। আমি অভিরূপকে বলতাম যে যেটা যেটা আপনি ব্যক্ত করতে পারেননি বাবলির সামনে সেটা আমায় বলুন, আমি একটু শুনি। আপনার আমার মনে হয় আপনার এরকম কিছু আছে।
মানে ওই যে ওই এটার মতো ফ্রাস্ট্রেশনটা বার করুন,
হ্যাঁ হ্যাঁ, ফ্রাস্ট্রেশন বা চেপে রাখা যে বলতে, ওই আমি এটাই জিজ্ঞেস করব।
কষ্টটা।
কিচ্ছু না,
আলাদা করে শিখে না।
কিছু না শেখাই উচিত।
হ্যাঁ, আমি ওই যেটা বললাম, আমি একটু পরোপকারটা শিখতে চাই। কি ভালো ছেলেটা অভিরূপ, বলো তো তুমি, যা বলছে বাবলি তাই করছে।
হ্যাঁ, আমি যদি বলতে চাও যে কিছু মুহূর্ত ওদের থেকে নিতে চাই, সেটা হচ্ছে যে ওই পুরো মানে পাহাড়ি রাস্তাটায় যেভাবে ওরা জার্নিটা করেছে এবং জঙ্গলের মধ্যে গাড়ি খারাপ হয়ে যাওয়া, সারা রাত একটা রাত জঙ্গলের মধ্যে কাটানো, সেই মুহূর্তগুলো আমি নিতে চাই।
হ্যাঁ।